নিজের ফ্রিডম অফ এক্সপ্রেশন, আমি এটা একেবারেই হচ্ছে হার্ট হই না। তবে যেহেতু আমি মানুষ, কখনো কখনো এমন হয় যে আমি ক্যামেরার সামনে আসলে নিজেকে যতই পজিটিভ রাখি, যতই হাসি মুখে সবার সাথে কথা বলি, দিন শেষে আমি যখন একেবারেই হচ্ছে নিস্তব্ধ থাকি বা যখন আমার আসলে কোনো কাজ কিছু থাকে না, আমি চুপচাপ নিজের সময়টা পাই, বা তখন দেখা যায় আমার অনেক খারাপ লাগে, তখন আমার কান্না আসে যে মানুষ আমাকে ভুল বুঝছে, অনেক রকম নেগেটিভ কথা বলছে। কিন্তু আসলে মানুষকে আস্তে আস্তে শিখতে হবে, হ্যাঁ, আস্তে আস্তে সময় নিয়ে। আমার আমি তো এখনও আমি আশা করি যে আমি একটা দীর্ঘ জীবন পাবো আল্লাহ যদি চায়। এবং এতদিন পর্যন্ত যে মানুষরা আমার আসল পরিচয় জানতো না যে মেঘনা আলম শুধুমাত্র একজন মডেল না, তিনি বরঞ্চ একজন পলিটিক্যাল এডুকেটর, রাজনৈতিক প্রশিক্ষক, তিনি একজন আন্তর্জাতিক সংস্থার চেয়ারপারসন, এখন তো জানছে। এবং সময়ের সাথে আমার আগামী দিনগুলো তারা দেখতে পাবে এবং সমস্ত ভুল ধারণা একটা সময় দূর হয়ে যাবে। তাই যারা আমাকে ট্রোল করছে আমি তাদের কাছেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা যতদিন পর্যন্ত আমাকে নিয়ে কথা বলবেন ততদিন পর্যন্ত এই সুযোগ থাকবে যে আমি ন্যায় বিচার পাবো। যখন মানুষ চুপ হয়ে যাবে তখন কিন্তু আইন আসলে সবার অলক্ষ্যে, যখন কেউ খেয়াল করছে না, আমাকে বিভিন্ন বিপদে ফেলার সুযোগ রাখে। তাই আমার যারা হেটার, আমার যারা লাভার, দুজনের কাছেই আমি সমানভাবে কৃতজ্ঞ।